আব্বা, তুমি যে বলছিলা পিতার ঋণ কখনো শোধ করা যায় না, তুমি কি জানো গত 20 বছরে তুমি আমার পিছনে যত টাকা খরচ করছো, আমি মাত্র 2 বছরে সেই টাকার ঋণ পরিশোধ করতে পারি?
ও তাই নাকি? বাবা তাহলে শোন, তোর একটা গল্প বলি। তোর বয়স যখন 5 বছর তখন আমার বেতন মাত্র 2500 টাকা। এই অল্প টাকায় একটা সংসার চালানো যে কতটা কষ্টের সেটা আমি কখনোই কাউরে বুঝতে দেই নাই। আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করছি তোর মায়ের সুখী রাখতে। তোরে যে বছর আমরা স্কুলে ভর্তি করি তোর খরচের কথা চিন্তা করে সেই বছর আমরা আমাদের জীবন থেকে কি কি ত্যাগ করবো সেই জিনিসগুলা পরিকল্পনা করি। আর সেই বছর আমি তোর মারে কোনো কিছু দিতে পারি নাই। আর তুই যখন কলেজে ভর্তি হস তখন আমাদের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু কষ্ট হয়েছিল এক সময় যখন তোর মা অনেক অসুস্থ ছিল। তখন অফিসে অতিরিক্ত ওভারটাইম করছি, পায়ে হেঁটে অফিসে গেছি, অফিস থেকে আইছি, এমনকি বন্ধের দিন মাঝে মধ্যে অটো চালাইছি। বাসায় আসলে কোনো কিছুই ভালো লাগতো না, কিন্তু তখন আমি কাউরে কোনো কিছুই বুঝতে দেই নাই, এমনকি তোর মায়েরও না। একদিন বাড়িতে আসার সময় বাইকের শোরুমে একটা বাইক দেখে আসছিলাম। আমিও রাত্রে স্বপ্ন দেখতাম ওই বাইকে চড়া আমি প্রতিদিন অফিসে যাইতেছি, কিন্তু আমার আর সেই বাইক কিনা হইল না, কারণ তুই তার পরের দিনই বায়না ধরছিলি একটা ল্যাপটপ কিনা দেওয়ার জন্য। সেদিন তোর কষ্টে আমি অনেক কষ্ট পাইছিলাম, তাই আমি আমার বাইকটা না কিনা তোরে আমি ল্যাপটপ কিনা দিছিলাম। আমার তখন কর 1 টাকা আর তোর এখন কর 1 পয়সা। মনে করে দেখ, আমার এই 1 টাকা নিয়ে আয় তুই তখন তোর বন্ধু বান্ধবকে নিয়ে পার্টি করছোস, নতুন হেডফোন কানে লাগাইয়া সারা রাত গান শুনছোস, পিকনিক করছোস, ঘুরে বেড়াইছোস, আবার কনসার্টও দেখছোস। তখনকার প্রতিটা দিন ছিল তোর স্বপ্নের মতন। আর এখন তোর দেয়া 100 টাকা দিয়ে আমি ডায়াবেটিস পরীক্ষা করি। এখন তো আমার মাছ মাংস খাওয়াও নিষেধ। এত টাকা আমি কিভাবে খরচ করবো বল? তোর এই টাকা দিয়া আমি এখন কল্পনার হাট বসাই, সেই হাটে বাইক দিয়া আমি সারা শহর ঘুরে বেড়াই, বন্ধু বান্ধব নিয়া সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাত ধইরা স্বপ্নের রাস্তায় ঘুরে বেড়াই। বাবারা নাকি কিপটা হয়, আমি আমার বাবারেও তাই ভাবছিলাম। পুরুষ থেকে পিতা হইতে আমার কোনো কষ্টই হয় নাই, সব কষ্ট তোর মা একাই সহ্য করছে। বিশ্বাস কর, পিতার চাইতে একজন দায়িত্ববান পিতা হওয়া যে কতটা কষ্টের সেটা একমাত্র একজন দায়িত্ববান পিতাই জানে। যুগে যুগে সব জায়গায় মাতৃবন্দনা থাকলেও কখনো কি পিতৃবন্দনা দেখছোস? পিতৃবন্দনা এটা আমি কখনো কল্পনাও করি নাই। সন্তানের জন্য ভালোবাসা সেটা কোনোদিন কোনো পিতা প্রকাশ করতে পারে না। তবে কোনো পিতা সন্তানের জন্য দায়িত্ব পালনে কখনোই পিছুটান হয় না। তোর পিছনে আমার কষ্ট করা যে অর্থগুলা ব্যয় করছি তা হয়তো তুই 2 বছরে পরিশোধ করে দিতে পারবি, কিন্তু আমার যৌবনে দেখা স্বপ্নগুলো, যে স্বপ্নের কাঠামোর উপর দাঁড়ায়া তুই ঋণ শোধ করতে চাইতেছোস, সেই স্বপ্নগুলা কি আর কখনোই তার বাস্তব রূপ ফিরা পাইব? আর যদি বলস তোমাদের টাকা না ভালোবাসা ফেরত দিব, তাহলে আমি বলবো বাবাদের ভালোবাসা কখনোই ফেরত দেওয়া যায় না। আচ্ছা বাবা শোন, তোরে আমি একটা প্রশ্ন করি। মনে কর তুই, আমি আর তোর ছেলে একটা নৌকায় বসে আছি। হঠাৎ কইরা মাঝ নদীতে নৌকাটা ডুবে যেতেছে। এই মুহূর্তে তুই একজনরে বাঁচাইতে পারবি, তুই কারে বাঁচাবি? থাক বাবা, উত্তরটা দেওয়া লাগবো না। ছেলেরা বাবা হইতে পারে, কিন্তু বাবারা কখনোই ছেলে হইতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানোস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু মহান আল্লাহ তাআলার কাছে একটা জিনিসই চাই, শেষ যাত্রায় আমি যেন তোর কাঁধে চড়াই কবরে যেতে পারি। তাহলে বাবা তুই আমার একটা ঋণ পরিশোধ করতে পারবি।